আজ আমি আপনাদের সাথে রুই মাছ bhapa recipe শেয়ার করব। একভাবে মাছের ঝোল ঝাল খেতে খেতে ভালো লাগে না, এইভাবে রুই মাছ ভাপা বানিয়ে নিন। গরম ভাত বা ঠান্ডা ভাত দিয়ে এই ভাপা খেতে ভীষণই ভালো লাগে। তাহলে বন্ধুরা, ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল। আশা করছি আমার রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। এই রুই ভাপা বানানোর জন্য আমি এখানে পাঁচ পিস রুই মাছ নিয়ে নিয়েছি। মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরে এই মাছের গুলিতে নুন, হলুদ, লেবুর রস ভালো করে মাখিয়ে নেব। লেবুর রসটা দিলে মাছে যে একটা বাজে গন্ধ আসে সেই গন্ধটা আর আসবে না। লবণ হলুদ খুব ভালো করে মাছের গায়ে মাখিয়ে নিতে হবে। এরপর মাছটা আমি দশ মিনিট রেস্টে রাখছি। অপরদিকে আমি একটা মিক্সি জার নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ সাদা সর্ষে, এক টেবিল চামচ কালো সর্ষে আর কিছুটা পরিমাণে কাজু দিয়ে শুকনো আগে ঘুরিয়ে নিয়েছি। তারপর ওই মশলার মধ্যে দিয়ে দিলাম এক মুঠো মতো নারকেল কোড়া, কয়েকটা কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণে লবণ আর একটু জল দিয়ে মিহি পেস্ট তৈরি করে নিলাম। পেস্টটা খুবই ভালো করে তৈরি করে নিতে হবে। এবার একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে ওই সর্ষে বাটার মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদ, লবণ, চিনি, লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। এরপর মশলাটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই ভাপাটা খেতে কিন্তু দারুণ মজার হয়েছিল, আপনারা বানিয়ে দেখতে পারেন। এরপর ওই নুন হলুদ মাখানো মাছগুলো দিয়ে ভালো করে মশলার সঙ্গে মাখিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক বন্ধুরা, আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। এবার ওই মাছগুলো ভালো করে মাখিয়ে নেওয়ার পরে একটা টিফিন ক্যারিয়ার নিয়ে নিয়েছি, তার মধ্যে ওই মাছগুলো পরপর সাজিয়ে দিলাম। ওপর থেকে মশলাটা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল আর দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাগুলো কিন্তু গরম ভাতের সঙ্গে খাওয়ার সময় খুবই ভালো লাগে। দিয়ে দিলাম অল্প পরিমাণে সর্ষের তেল, তারপর ঢাকনাটা আটকে নিলাম। এবার আমি কড়াইতে বেশ কিছুটা পরিমাণে জল বসিয়ে দিয়েছিলাম। জলটা একটু গরম হয়ে গেলে একটা লেবুর স্লাইস দিয়ে দিলাম আর দিয়ে দিলাম ওই টিফিন ক্যারিয়ারটা। এবার ঢাকা চাপা দিয়ে আমি কুড়ি মিনিটের মতো লো ফ্লেমে রেখে মাছটা ভাপিয়ে নেব। বন্ধুরা, আমার আজকের রেসিপিটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে নেবেন। কুড়ি মিনিট পর টিফিন ক্যারিয়ারটা নামিয়ে ঠান্ডা করে নিয়ে ঢাকনাটা সরিয়ে দিলাম। দেখেই বুঝতে পারছেন বন্ধুরা ভাপাটা কতটাই সুস্বাদু হয়েছে। দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে কিন্তু দারুণ মজা হয়েছিল। গরম ভাত বা ঠান্ডা ভাতে যেটাই বলুন না কেন খেতে অসাধারণ। আর আমাদের বাড়ির সবাই চেটে পুটে ভাতগুলো খেয়ে নিল, এতটাই সুস্বাদু হয়েছিল। আশা করছি আমার রেসিপিটি আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, খুবই ভালো হবে খেতে। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।